বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি এই টক পাতা দিয়ে ছুরি শুটকির সাথে আলুর একটা রেসিপি শেয়ার করব। খুব মজার এবং লোভনীয় রেসিপি হবে ইনশাল্লাহ। টক পাতা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডাটা থেকে পাতাটা গোড়া দিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিয়েছি। এই রেসিপিতে যতটুকু প্রয়োজন টক পাতা ততটুকু নিয়েছি আমি, হয় অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, আবার কম দিলেও ওই স্বাদটা লাগবে না, সেজন্য আমি যতটুকু প্রয়োজন নিলাম। খুবই মজা হয় এই টক পাতা দিয়ে শুটকি রান্না করলে। নিয়েছি ছুরি শুটকি, ভালো করে ধুয়ে নিলাম। কিছু অল্প পরিমাণে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর নিয়েছি আলু। ছুরি শুটকি তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে হয় আলু দিয়ে রান্না করে খাই, না হলে বেগুন দিয়ে রান্না করে খাই। এই দুইটা দিয়ে কিন্তু বেশি মজা হয়। আর হচ্ছে বিচি, শিমের বিচি, এই তিনটা তরকারি দিয়ে সবজি দিয়ে কিন্তু ছুরি শুটকি বেশি মজা হয়, সেটা তো আপনারা জানেন। আমি আজকে বেগুনটা দিচ্ছি না, কারণ বেগুন একটু অ্যালার্জি সমস্যা আছে আমাদের, সেজন্য আমি আজকে আলু দিয়ে রান্না করতেছি। প্রায় কিন্তু আলু দিয়ে রান্না করছি এখন, বেশি মজা হয় আলু দিয়ে রান্না করলে। ছুরি মাছ আমার তো অসম্ভব প্রিয়। ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়েছি। প্রথমে আমি শুটকিগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ শুটকিটা ভেজে নিলাম দু মিনিট মতো। এখন পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি শুটকিতে একটু রসুন কুচি দিই, খুব মজা হয় রসুন কুচি দিলে। শুটকি যদি আগে একটু তেলে ভেজে নিলে শুটকির একটা আলাদা সুগন্ধি বের হয়, একটা আলাদা সেন্ট হয়। একদম যে শুটকিটা মজা হবে না, মজা নাই, ওই তরকারিটাও মোটামুটি মানে মজা হয়ে খাওয়া যায় এরকম হয় যদি একটু তেলে ভেজে নিলে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। আমার চামচটা ছোট সেজন্য আর অল্প পরিমাণে দিলাম। শুটকি একটু হালকা জাল হলে কিন্তু খেতে ভালো লাগে। অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মরিচটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আলু। টক পাতা এখন দিব না, টক পাতা কখন দিতে হয় একটা নিয়ম আছে। অল্প করে পানি দিয়ে একটু কষিয়ে নিব আলুটা। ঢেকে দিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি, এতটুকু দিলাম। এই তো বলক দিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি টক পাতা।
আরেকটা রয়ে গেছে। এবার দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো আলু সিদ্ধ হয়ে গেল। আর অল্প লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম হয়েছিল। টক পাতার ফ্লেভারটা যদি পেতে চান তাহলে এই পর্যায়ে দিতে হবে, একদম লাস্ট পর্যায়ে, কারণ পাতা তো একদম মজে গেছে ঝুলে দেওয়ার সাথে সাথে। লবণটাও বরাবর হয়ে হয়েছে, মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আমি এবার একটু তেল ওঠার জন্য রাখছি। চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে ঢাকনাটাকে এভাবে করে দুই মিনিট রাখবো। এই তো দুই মিনিট লো আঁচে রাখার পর কালারটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তেলও উঠে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার টক পাতা দিয়ে ছুরি শুটকি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি। আমার এই ছুরি শুটকি দিয়ে টক পাতার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।